নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে জন্ম নেওয়া একটা রাজনৈতিক দল। বাংলাদেশের তরুণেরা, বাংলাদেশের ছাত্র জনতা 24-এর অভ্যুত্থানে এক নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার লক্ষ্যে, ফেসিবাদী ব্যবস্থা থেকে মুক্তির লক্ষ্যে যে অভ্যুত্থান সংগঠিত করেছিল, সেই অভ্যুত্থানকে একটা কার্যকর পরিণতিতে রূপদানের প্রয়োজনীয়তা থেকেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি আত্মপ্রকাশ করে। আমরা আশা করেছিলাম গণঅভ্যুত্থানের অব্যবহিত পরের সময়গুলোতে বাংলাদেশে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো বাংলাদেশ রাষ্ট্রের পুরনো কাঠামোর বাইরে এসে এক গণতান্ত্রিক নতুন কাঠামো এদেশকে উপহার দিবে। কিন্তু দীর্ঘ সময় ধরে যখন বাংলাদেশের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে কোনো কোনো রাজনৈতিক দল সংস্কারকে ন্যূনতম জায়গায় নিয়ে গিয়ে রাষ্ট্র কাঠামোর মৌলিক সংস্কারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, ঠিক সেই প্রেক্ষাপটেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার যাত্রা শুরু করেছে। ব্রিটিশ বিরোধী আন্দোলন, পাকিস্তান আন্দোলনের মধ্য দিয়ে পরবর্তীতে মহান স্বাধীনতা যুদ্ধ এবং 24-এর অভ্যুত্থান সহ এই জনপদের মানুষের সকল মুক্তি সংগ্রামকে ধারণ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার সামনের দিনের রাজনীতি নির্মাণ করতে চায়। বাংলাদেশের রাষ্ট্র গঠনের প্রেক্ষাপটে একটি নতুন রিপাবলিক গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে একটি নতুন সংবিধান প্রণয়ন করে বাংলাদেশকে প্রাতিষ্ঠানিকভাবে গণতান্ত্রিক একটি দেশে রূপান্তরিত করা জাতীয় নাগরিক পার্টির অন্যতম লক্ষ্য। সেই লক্ষ্যকে ধারণ করে জাতীয় নাগরিক পার্টি একটি গঠনতন্ত্র প্রণয়ন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটি সাধারণ সভা অনুষ্ঠিত হয়। আজকের সাধারণ সভায় কেন্দ্রীয় কমিটির সদস্যদের সম্মতিক্রমে খসড়া গঠনতন্ত্র অনুমোদন ক্রমে চূড়ান্ত করা হয়। সে খসড়া গঠনতন্ত্রের মধ্য দিয়ে আমরা সংগঠনের কাঠামো এবং এই কাঠামো যেন একটি গণতান্ত্রিক সংগঠন আমাদেরকে উপহার দিতে পারে তার উপরে আমরা সর্বাধিক জোর দিয়েছি। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো দেশের রাজনীতিতে গণতন্ত্র চর্চার কথা বললেও আভ্যন্তরীণ রাজনীতিতে দলীয় ফোরামে নিজেদের মধ্যকার জায়গায় গণতন্ত্রের চর্চার জায়গায় একেবারেই পিছিয়ে আছে। অনেক ক্ষেত্রেই অনেক রাজনৈতিক দল নিজেদের মধ্যকার গণতন্ত্র চর্চার ক্ষেত্রে সর্বোচ্চ গাফিলতির পরিচয় দিয়ে থাকে এবং গণতন্ত্রের কথা বলে নিজেদের দলের মধ্যে স্বৈরতান্ত্রিক পরিবেশ বজায় রেখে এক ব্যক্তিকেন্দ্রিক দলীয় কাঠামো প্রণয়ন করে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের আশা এবং গণতন্ত্রকে তারা চূড়ান্তভাবে অবহেলিত অবস্থায় পর্যবেসিত করে। ঠিক সে জায়গায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি এমন একটি গঠনতন্ত্র, এমন একটি সাংগঠনিক কাঠামো যা নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে পরিচালিত হবে প্রস্তাব করেছে, যার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে দলগুলোর মধ্যকার আভ্যন্তরীণ গণতন্ত্র চর্চার ক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি এনসিপি অনুকরণীয় আদর্শ হয়ে থাকবে। আমরা আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দলীয় কাঠামোর বিষয়ে গঠনতন্ত্র বিষয়ক আজকের সাধারণ সভায় যেসব সিদ্ধান্ত গ্রহণ করেছি, এখন আমি সেসব সিদ্ধান্ত আপনাদের সামনে উত্থাপন করছি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সভাপতি, কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক স্বতন্ত্রভাবে নির্বাচিত হবেন। কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক সারা দেশের কাউন্সিলরদের ভোটে, ন্যাশনাল কাউন্সিলের ভোটে তারা নির্বাচিত হবেন এবং কোনো ব্যক্তি তার জীবদ্দশায় দুইবারের বেশি সাধারণ সম্পাদক বা দুইবারের বেশি সভাপতি থাকতে পারবেন না। বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখবার যে মানসিকতা, ব্যক্তির কাছে দলকে বন্ধ করার যে মানসিকতা, সেই মানসিকতা থেকে বেরিয়ে এসে জাতীয় নাগরিক পার্টি এমন একটি সাংগঠনিক কাঠামো উপস্থাপন করতে চায় যার মধ্য দিয়ে কোনো একজন ব্যক্তি তার জীবদ্দশায় সর্বোচ্চ দুইবার সভাপতি, সর্বোচ্চ দুইবার সাধারণ সম্পাদক নির্বাচিত হতে পারবেন। আমাদের যে কেন্দ্রীয় কমিটি গঠিত হবে, সেই কেন্দ্রীয় কমিটি 3 বছর সময় প্রাপ্ত হবেন। 3 বছর সময়ের সর্বশেষ 3 মাস, সেই 3 মাসের মধ্যেই পরবর্তী কাউন্সিল, পরবর্তী নির্বাচন আয়োজন করতে হবে।
সভাপতি এবং সাধারণ সম্পাদক জাতীয় নাগরিক পার্টি এনসিপির রাজনৈতিক পরিষদের কাছে, পলিটিক্যাল কাউন্সিলের কাছে দায়বদ্ধ থাকবে। এক্ষেত্রে উল্লেখ্য যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সারা দেশের কাউন্সিলরদের ভোটে, ন্যাশনাল কাউন্সিলের ভোটে একটি রাজনৈতিক পরিষদ, নির্বাচিত রাজনৈতিক পরিষদ গঠন করবে। সেই নির্বাচিত রাজনৈতিক পরিষদ 11 থেকে 15 সদস্যের হবেন। 11 সদস্যের নির্বাচিত রাজনৈতিক পরিষদে ন্যূনতম 3 জন নারী সদস্য অন্তর্ভুক্ত থাকবেন। এই মর্মে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। যে রাজনৈতিক পরিষদ গঠিত হবে, সে রাজনৈতিক পরিষদ দলের নীতি নির্ধারণী সর্বোচ্চ ফোরাম হিসেবে পরিগণিত হবে। সারা দেশের কাউন্সিলর যারা ন্যাশনাল কাউন্সিলের সদস্য, তাদের সরাসরি ভোটে রাজনৈতিক পরিষদ, পলিটিক্যাল কাউন্সিলের সদস্যরা তারা নির্বাচিত হবেন। জাতীয় নাগরিক পার্টির যে ন্যাশনাল কাউন্সিল গঠিত হবে, সেই ন্যাশনাল কাউন্সিল কেন্দ্রীয় কমিটি, অঙ্গ সংগঠনের এক্সিকিউটিভ কমিটি, জেলা মর্যাদার কমিটির 5 জন সদস্য, উপজেলা এবং থানা পর্যায়ের 2 জন সদস্যদের নিয়ে এই ন্যাশনাল কাউন্সিল গঠিত হবে। ন্যাশনাল কাউন্সিল সভাপতি, সাধারণ সম্পাদক এবং পলিটিক্যাল কাউন্সিল রাজনৈতিক পরিষদের সদস্যদের তারা নির্বাচিত করবেন এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে জরুরি প্রয়োজনে তারা কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। এবং এই রাজনৈতিক পর্ষদের সংখ্যা 2000 থেকে 2500। যে ন্যাশনাল কাউন্সিল গঠিত হবে, সেই ন্যাশনাল কাউন্সিলের সংখ্যা 2000 থেকে 2500 হবে। অর্থাৎ দলের সভাপতি, সাধারণ সম্পাদক বা পলিটিক্যাল কাউন্সিলে নির্বাচিত ব্যক্তিরা 2000 থেকে 2500 সদস্যদের সরাসরি ভোটে তারা নির্বাচিত হবেন এবং এই ন্যাশনাল কাউন্সিলের সদস্যরা কেন্দ্র থেকে থানা, উপজেলা পর্যায় পর্যন্ত তাদের সদস্যদের নিয়ে গঠিত হবে। এবং আমরা আশাবাদী আভ্যন্তরীণ গণতন্ত্র চর্চার ক্ষেত্রে এই প্র্যাকটিস জাতীয় নাগরিক পার্টিকে একটি অনন্য উচ্চতায় নিয়ে যাবে। জাতীয় নাগরিক পার্টির একটি কেন্দ্রীয় কমিটি থাকবে। সেই কেন্দ্রীয় কমিটি দলের সভাপতি, সহসভাপতি মণ্ডলী, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক মণ্ডলী, যারা সম্পাদক মণ্ডলী আছেন এবং অন্যান্য সাধারণ সদস্য এবং বিশেষ ক্ষেত্রে জেলা কমিটি বা বিভাগীয় কমিটির সভাপতিদের অন্তর্ভুক্তকরণের মধ্য দিয়ে একটি কেন্দ্রীয় কমিটি গঠিত হবে। এই কেন্দ্রীয় কমিটির মেয়াদ হবে 3 বছর। কেন্দ্রীয় কমিটি তার 3 বছর মেয়াদের শেষ 3 মাস, শেষ 90 দিনের মধ্যে পরবর্তী কাউন্সিল গঠন করার জন্য, নির্বাচন আয়োজনের জন্য তারা দায়বদ্ধ থাকবেন এবং নির্বাচন আয়োজন করবেন। আজকে সাধারণ সভায় সকল সদস্যদের সম্মতিক্রমে দলের নিবন্ধন প্রক্রিয়াকে এগিয়ে নেওয়ার জন্য জাতীয় নির্বাচন কমিশনে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নিবন্ধনের বিষয়ে আবেদন দাখিল করার বিষয়ে আমরা সম্মত হয়েছি। একই সাথে দলের নিবন্ধনের বিষয়ে সার্বিকভাবে নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগের জন্য মুখ্য সমন্বয়ক জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, যুগ্ম আহ্বায়ক জনাব খালিদ সাইফুল্লাহ, যুগ্ম সদস্য সচিব জনাব জহিরুল ইসলাম মুসাকে আজকের সাধারণ সভার মিটিং থেকে তাদেরকে দায়িত্ব হস্তান্তর করা হয়, দায়িত্ব অর্পণ করা হয়। আজকের সাধারণ সভায় সদস্যদের সম্মতিক্রমে জাতীয় নাগরিক পার্টি এনসিপির খসড়া গঠনতন্ত্র চূড়ান্তভাবে গৃহীত হয় এবং এও সিদ্ধান্ত হয় যে পরবর্তী কাউন্সিলের পূর্বে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় সদস্যগণ প্রয়োজন মনে করলে বর্তমান খসড়া গঠনতন্ত্র তারা সংশোধনী আনতে পারবেন। প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক কমিটির সদস্যগণ খসড়া গঠনতন্ত্রে প্রয়োজনীয় সংশোধনী নিয়ে আসতে পারবেন যদি পরবর্তী কাউন্সিলের আগে গঠনতন্ত্রের বিষয়ে কোনো সংশোধনী গ্রহণের কোনো প্রয়োজন হয়। গঠনতন্ত্র এবং কাঠামো বিষয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আজকের সাধারণ সভায় এইসব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। গঠনতন্ত্রের বিষয়ে আরো যেসব সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং পূর্ণাঙ্গ খসড়া গঠনতন্ত্র আমরা নির্বাচন কমিশনে আবেদন দাখিল করার সময় আপনাদের কাছে এবং জাতির কাছে আমরা সেটা প্রকাশ করব। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকের সাধারণ সভায় গঠনতন্ত্র পাশের পাশাপাশি আরো কিছু বিষয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি।
সামনে ঐতিহাসিক জুলাই মাস আমাদের সামনে উপস্থিত হতে চলেছে। জাতীয় নাগরিক পার্টি (এনসিপি) জুলাই অভ্যুত্থানের সময়কালকে, জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে জুলাই মাসকে কেন্দ্র করে নানাবিধ কর্মসূচি গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমাদের কর্মসূচি পরিকল্পনা এবং বাস্তবায়ন সেল, সংস্কৃতি সেল, মানবাধিকার সেল, তারা সকলে মিলে জুলাই মাসকে কেন্দ্র করে নানা ধরনের কর্মসূচি অতি শীঘ্রই আপনাদের কাছে টাইম, দিন, ক্ষণ সহ আপনাদের কাছে প্রকাশ করবেন। আমরা যারা জুলাই অভ্যুত্থানের সময়কালে বাংলাদেশের মানুষকে দেখেছি, যারা জীবন দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের আত্মত্যাগের বিষয়ে জাতীয় নাগরিক পার্টি (এনসিপি) মনে করে, আমরা যদি বাংলাদেশ রাষ্ট্রটিকে নতুন করে গড়াবার যে সুযোগ পেয়েছি সেখান থেকে আমরা যদি পিছুপা হই, তাহলে এত সব মানুষের আত্মত্যাগ, এত সব মানুষের শাহাদাত একটা বৃথা জীবনদানে পরিণত হবে, একটা প্রতারণার মধ্য দিয়ে আমাদেরকে যেতে হবে। অতএব আমরা মনে করি বর্তমানে যে এস্টাবলিশমেন্ট, সেই এস্টাবলিশমেন্ট একটা পুরনো এস্টাবলিশমেন্ট, সেই এস্টাবলিশমেন্টের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি (এনসিপি) সংস্কার প্রশ্নে, মৌলিক সংস্কারের ক্ষেত্রে কোনোভাবেই কোনো আপোষকামী সিদ্ধান্ত গ্রহণ করবে না। আমরা একই সাথে মনে করি জাতীয় নাগরিক পার্টি (এনসিপি) তার রাজনীতি শুধু নির্বাচন কেন্দ্রিকতা নয়, বরং বাংলাদেশ রাষ্ট্রটিকে নতুন করে গড়তে, গণতান্ত্রিক করতে, গণতান্ত্রিক রূপান্তরের প্রয়োজনে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে যে রাজনীতি, সেই রাজনীতি করতে চায় জাতীয় নাগরিক পার্টি (এনসিপি)। আজকের সাধারণ সভায় আমরা আরো একটি বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছি। সাংবাদিক বন্ধুগণ, আপনারা জেনে থাকবেন, অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, জাতীয় নাগরিক পার্টি (এনসিপির) নারী সদস্যদেরকে কেন্দ্র করে বিভিন্ন গণমাধ্যমে এবং ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের কুরুচিকর মন্তব্য, নোংরা ভাষায় আক্রমণ, অশ্লীলতা, একই সাথে চূড়ান্ত মিথ্যাচার করা হচ্ছে। জাতীয় নাগরিক পার্টি (এনসিপি) এই সমস্ত মিথ্যাচার, সমস্ত নোংরামি এবং সমস্ত অপমানের বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে সচেতন থাকার আহ্বান জানায়। আমরা মনে করি বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের সমাজ ব্যবস্থায় নারীদের যে ঐতিহাসিক ভূমিকা এবং নারীদের যে অংশগ্রহণ, তাকে যদি আমরা নিরাপদ করে তুলতে না পারি, তাহলে এই বাংলাদেশকে আমরা কখনো নিরাপদ করে তুলতে পারবো না। অতএব বাংলাদেশের সুষ্ঠু রাজনীতির স্বার্থে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে যে কোনো ধরনের নারীদের বিরুদ্ধে সাইবার বুলিং, যে কোনো ধরনের নোংরামি, যে কোনো ধরনের শ্লীলতাহানি, চরিত্র হননের যে ঘটনাগুলো ঘটছে, সেসবের বিষয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলকে শক্ত অবস্থান নেবার আহ্বান জানায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সিদ্ধান্ত গ্রহণ করেছে, মিথ্যাচার করে, নানা ধরনের ভুয়া ফটোকার্ড তৈরি করে এবং বানানো গল্প বানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নারী সদস্য সহ অন্যান্য রাজনৈতিক দলের নারী সদস্যদের বিরুদ্ধে যেসব কুরুচিকর মন্তব্য করা হচ্ছে, যেসব নোংরামি করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা বিভিন্ন স্তরে আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, যেসব মিডিয়া দায়িত্ব জ্ঞানহীনভাবে নারী নেত্রীদের ব্যাপারে, নারীদের ব্যাপারে অত্যন্ত কুরুচিপূর্ণ সংবাদ প্রকাশ করেছে, তাদের ব্যাপারে এবং সেই সব মিডিয়ার বিষয়ে জাতীয় নাগরিক পার্টি প্রেস কাউন্সিলে অভিযোগ দায়ের করবে। একই সাথে বিদেশের মাটিতে বসে যারা বাংলাদেশের বর্তমান নারীদের নিয়ে নানা ধরনের কুরুচিকর মন্তব্য করছেন, তাদের বিরুদ্ধেও শক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের ডায়াসপোরাতে যারা শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন তাদেরকে যুক্ত করে বিদেশের সেসব সংশ্লিষ্ট দূতাবাসে এবং সেসব কর্তৃপক্ষের কাছেও অভিযোগ দায়ের করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। একই সাথে যারা নানাবিধভাবে কমেন্টে, ফেসবুক পোস্টে নারীদের ব্যাপারে অত্যন্ত কুরুচিকর মন্তব্য করেছেন, যারা বাংলাদেশের নারীদেরকে ভালনারেবল করে তুলেছেন, বাংলাদেশের নারীদের নিরাপত্তাকে প্রশ্নের সম্মুখীন করেছেন, কুরুচিকর মন্তব্য করেছেন, অশ্লীল কথা বলেছেন, মিথ্যাচার করেছেন, সেই সব ব্যক্তিদের বিরুদ্ধেও রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা গ্রহণের জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংশ্লিষ্ট অফিসে অতি শীঘ্রই অভিযোগ দায়ের করবে। আমরা মনে করি জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ বাংলাদেশের বিদ্যমান ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের কর্তব্য, সকল সামাজিক প্রতিষ্ঠানের কর্তব্য বাংলাদেশে নারীদের বিষয়ে যে কুরুচিকর মন্তব্যগুলো করা হচ্ছে, যে অশ্লীলতার ছড়াছড়ি হচ্ছে, যেভাবে চরিত্র হননের পথ বেছে নিয়েছে কিছু মানুষ, তাদের ব্যাপারে আমাদের সকলকে এক থেকে সামাজিক, রাজনৈতিক এবং আইনগত প্রতিকারের ব্যবস্থা আমাদেরকে গ্রহণ করতে হবে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকের সাধারণ সভায় আমাদের সদস্যরা উপস্থিত হওয়ার মধ্য দিয়ে যে গঠনতন্ত্র আমরা গ্রহণ করেছি, সেই গঠনতন্ত্রের সারসংক্ষেপ আপনাদের কাছে উত্থাপন করা হয়েছে। আমরা আপনাদের কাছে আমাদের লিখিত বক্তব্য এবং আজকের সংবাদ সম্মেলনের যে বিষয়বস্তু সেগুলো উত্থাপন করেছি। আপনাদের যদি আর কোনো জিজ্ঞাসা থেকে থাকে, প্রাসঙ্গিক বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমরা সেই প্রশ্ন গ্রহণ করতে চাই।
আক্তার ভাই, আমি RTV senior reporter AR বাদল।
যে পরিচয় দিয়ে বলবেন।
আপনারা কতগুলো আসনে নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন বা পরিকল্পনা আছে? আর আপনারা একটা তদন্ত কমিটি গঠন করেছেন, এই যে যেটা বললেন নারী বিষয়ে, এটির কতদূর কি অবস্থায় আছে?
প্রথমে আপনি যে প্রশ্নটি করেছেন, এটা তো আসলে নির্বাচনের পূর্বে রাজনৈতিক দলের বিভিন্ন পর্যায়ে আমরা আমাদের কেন্দ্রীয় কমিটি রয়েছে, আমাদের এক্সিকিউটিভ কমিটির সদস্য এবং আমাদের রাজনৈতিক পর্ষদের সদস্যরা বসে এটা আমাদের নির্বাচনের পূর্বকালীন একটি সিদ্ধান্ত যে আমরা কতটি আসনে নির্বাচন করব, 300টি আসনে করব নাকি 200টি আসনে করব, এই সিদ্ধান্ত গৃহীত হলে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। আর আমাদের নারী সদস্যদেরকে এভাবে সোশ্যাল মিডিয়া অনলাইনে মিথ্যা তথ্যের উপরে, মন গড়া তথ্যের উপরে এভাবে তাদেরকে নিয়ে কুরুচিপূর্ণ যে মন্তব্য করা হয়েছে, এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের সিদ্ধান্ত আজকে গৃহীত হয়েছে এবং আমাদের এই কমিটি এখন বসে তাদের জায়গা থেকে কিভাবে কোন প্রসেসে হতে পারে সেই সামগ্রিক প্রসেসগুলোর দিকে অগ্রসর হবে।
আচ্ছা, আমি জাহিদ বলছি, এটিএন নিউজের রিপোর্টার। প্রশ্ন হলো, আপনারা দীর্ঘ কয়েক মাস ধরে ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছিলেন, এখন সেই ইসির অধীনে আপনারা নিবন্ধনের জন্য আবেদন করবেন। এখন কি আপনারা তাহলে ইসির যে নিরপেক্ষতা প্রশ্ন তুলছেন, আপনারা কি নিবন্ধন পেতে সমস্যা হবে কিনা এবং আপনারা আগের অবস্থান থেকে সরে আসবেন কিনা?
না, আমরা আমাদের জায়গা থেকে এর পূর্বেও ইলেকশন কমিশনের বিভিন্ন সিদ্ধান্ত এবং ইলেকশন কমিশনের বিভিন্ন আচরণকে, তাদের সিদ্ধান্ত এবং আচরণগুলোই তাদের নিরপেক্ষতা সম্পর্কে প্রশ্ন তুলতে আমাদেরকে বাধ্য করেছে। আমরা মনে করি যে তাদের এই যে সিদ্ধান্তগুলো একটা স্বচ্ছ সুষ্ঠু নির্বাচনের জন্য আগামীতেও আমরা আরো এগুলো পর্যবেক্ষণ করব এবং এই প্রত্যেকটা জিনিসের উপরে নির্ভর করছে যে অভ্যুত্থান পরবর্তী আমরা একটি স্বচ্ছ সুষ্ঠু নির্বাচন পেতে যাচ্ছি কিনা। আমরা আমাদের জায়গা থেকে নির্বাচন কমিশনের কাছে আমাদের প্রয়োজনীয় নিবন্ধনের জন্য যে শর্তগুলো একটা রাজনৈতিক দল হিসেবে পূরণ করা প্রয়োজন, আমরা সেগুলো পূরণ করেই সেখানে যাব। আমরা আগামী রবিবার নির্ধারিত সময়ের পূর্বেই সেখানে যাব এবং আমরা যদি একটা নির্বাচন কমিশনের বাংলাদেশের নিবন্ধনের জন্য রাজনৈতিক দল হিসেবে যে শর্তগুলো পূরণ করা দরকার সেগুলো পূরণ করে যাই। আমরা মনে করি যে নির্বাচন কমিশন অবশ্যই তাদের জায়গা থেকে এক্ষেত্রে যে কোনো রাজনৈতিক দলের সাথে অন্য কোনো পন্থা বেছে নেওয়ার সুযোগ নেই। কিন্তু তাদের যে এর পূর্বে আমরা যে কিছু সিদ্ধান্তের বিষয়ে এবং আচরণের বিষয়ে আমরা প্রশ্ন তুলেছি, এই প্রশ্ন আমাদের এখনো আছে। আমরা এই প্রশ্নগুলো আরো করব, কারণ অভ্যুত্থান পরবর্তী সময় স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচনের প্রতিবন্ধক হিসেবে যে কেউ যদি দাঁড়ায় তাদের বিরুদ্ধে আমরা আমাদের জায়গা থেকে দাঁড়াবো।
আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনারা গঠনতন্ত্র ইসি অ্যাডপ্ট করেছেন, গঠনতন্ত্র অ্যাডপ্ট করেছেন, সেই গঠনতন্ত্র অ্যাডপ্ট করার ক্ষেত্রে পরবর্তীতে সাথে সংশ্লিষ্ট হলো যে আপনাদের ইসিতে একটা আবেদন আপনারা করবেন রেজিস্ট্রেশনের জন্য 22 তারিখে। তো সেক্ষেত্রে কন্ডিশন পূরণের জন্য রেজিস্ট্রেশনের এখানে আপনাদের দলের প্রতীকের বিষয় কি আসবে কিনা, আপনারা প্রতীক নির্ধারণ করেছেন কিনা এনসিপির প্রতীক?
জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর আগে আমরা পার্টি গঠনের সময়টাতেই আপনার চোখে নতুন বাংলাদেশ নামে একটি ক্যাম্পেইন করেছিলাম। সেই ক্যাম্পেইনে অনেকগুলো প্রতীকের ব্যাপারে মানুষের আগ্রহ প্রকাশ করেছেন। আমাদেরকে সেই প্রতীকগুলো নিয়ে আমরা বিবেচনা করেছি। একই সাথে আরো কিছু প্রতীকের বিষয়ে আমাদের বিবেচনায় নিতে হয়েছে। সামগ্রিকভাবে সে প্রতীক কি এবং সেগুলো কোনগুলো, আমরা যখন নির্বাচন কমিশনে আবেদন সাবমিট করব ঠিক সেই সময়টাতে আমরা সেগুলোর ব্যাপারে আপনাদেরকে বিস্তারিত জানাতে চাই।
আখতার ভাই, আপনাদের গঠনতন্ত্র অনুসারে প্রথম কাউন্সিল কবে নাগাদ হতে পারে?
জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রথম কাউন্সিল আমরা আশাবাদী যে খুব অল্প সময়ের মধ্যে এটা অনুষ্ঠিত হবে।